এই জন্য আল্লাহ বললেন, ঘরে থাকবা, পুরুষরা থাকবে বাইরে, প্রয়োজনে বাইরে যাবা, পুরুষরা বিশ্রামের জন্য রাত্রিবেলা ঘরে আসবে। কার কথা? আবার আল্লাহ নারীদেরকে বললেন চোখ নামাও, পুরুষদেরকে বললেন চোখ নামাও, তাদেরকে বললেন চোখ নামাও। ও নবী নারীদেরকে বললেন তারাও যেন পরপুরুষ দেখলে চোখ নামিয়ে রাখে, তারা যেন তাদের প্রাইভেসিকে হেফাজত করে, দেহের সৌন্দর্য যাতে বের করে না দেয়, আর তারা যেন তাদের বুকের উপর একটা চাদর নামিয়ে দেয়। সুবহানাল্লাহ। ওড়না দিয়ে যেন তারা উন্নত বক্ষ ঢেকে রাখে। ওড়না এখন বুকে থাকে না, ওড়না থাকে গলায়। ওড়না থাকবে কোথায়? ওড়না থাকবে বুকের উপরে। ওড়না গলায় পেঁচানোর জন্য বলা হয় নাই। বুকের উপরে রাখো, নিজেকে ঢেকে রাখো, হিজাব করো। হিজাব করলে নারীর সৌন্দর্য বাড়িয়ে দেয় কে? আল্লাহ। নারীর সৌন্দর্যের প্রতীক, আভিজাত্যের প্রতীক, রূপের প্রতীক, এটা তার অধিকার। কেমন করে দেহ থেকে হিজাব সরাতে হয়, কেমন করে দেহ থেকে কাপড় নামানো যায়, এটা কি? এটা হলো শয়তানের মিশন। শয়তান যখন নিষিদ্ধ ফল সৈয়দনা আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে খাইয়ে দিয়েছিল, সাথে সাথে জান্নাতের কাপড় পরে গেল। জান্নাতেও কাপড় খুলে দিল, দুনিয়াতেও খুলে, ঠিক কিনা? শয়তানের মিশনে এটা, কাপড় যত কমানো যায়।